আস্সালামুআলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব iui মোট কতবার করা যায় এ সম্পর্কে। আপনার ডক্টর যখন আপনাকে iui করতে বলবে, এর মানে হচ্ছে আপনার iui এর আগে যে ওষুধ বা ইনজেকশনের মাধ্যমে আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হতো, সেই ট্রিটমেন্টে হয়তো বা আপনার কনসিভ হচ্ছে না, তখনই কিন্তু আপনার ডক্টর আপনাকে iui করতে বলবে। এখন আপনার যদি খুব জটিল সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই iui-তে আপনার সাকসেস আসতে পারে। যদিও iui এর সাকসেস রেট খুবই কম, সেটা নিয়েও আমি একটা ভিডিওতে কথা বলেছি। যদিও iui এর সাকসেস রেট খুবই কম, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার ডক্টর আপনাকে সর্বমোট তিনবার আপনাকে iui করতে বলবে। প্রথমে সাকসেস রেট আর একটু কম থাকে এবং দ্বিতীয় তৃতীয়বারে কিন্তু সাকসেস রেটটা একটু বেড়ে যায়। এই জন্য আপনার ডাক্তার আপনাকে মোট তিনবার iui করার কথা বলবে। এই তিনবারেও যদি আপনার iui fail হয় তাহলে কিন্তু তারা আর iui করতে চাবে না। তারা বলবে যে এটাতে হয়তো আপনার সাকসেস আর আসবে না বা আসার সম্ভব না।